আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজ আমি আপনাদের সাথে পারফেক্ট ট্রপিক্যাল হুইপ ক্রিমের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, যা প্রচণ্ড গরমে আজকের টিপস অনুযায়ী আপনারা যদি এই ট্রপিক্যাল হুইপ ক্রিম তৈরি করেন সেক্ষেত্রে একদমই আপনাদের ট্রপিক্যাল হুইপ ক্রিম নরম হবে না। কোনো জেলাটিন, বরফ, চকলেট, গানাশ অথবা কোকা পাউডার, কর্নফ্লাওয়ার কিছুই ছাড়া সহজভাবে এই ট্রপিক্যাল হুইপ ক্রিম তৈরি করে নিতে পারেন। প্রচণ্ড গরম, আমি কাজ করতে করতে কিন্তু আমার বাসাতে পশ্চিমের রোদও কিন্তু চলে এসেছে। এই রোদের মাঝেই কিন্তু আমি আপনাদের সাথে এই পারফেক্ট ট্রপিক্যাল হুইপ ক্রিমটা তৈরি করে নিব। আর আমি এই ট্রপিক্যাল হুইপ ক্রিম ডিপ ফ্রিজে রেখেছি শুরু থেকে শেষ পর্যন্ত। আপনারা ব্যবহারের পরে যা অবশিষ্ট থাকবে তাও কিন্তু ডিপ ফ্রিজে ফ্রোজেন করবেন। এটা ফ্রোজেন একটা মাল, আর অবশ্যই বরফ ঠান্ডা অবস্থায় ব্যবহার করতে হবে। বরফ ঠান্ডা অবস্থায় আমি 1 কাপ প্লাস 1/4 কাপ নিচ্ছি ট্রপিক্যাল হুইপ ক্রিম। যদি ডিপ ফ্রিজে থাকে সেক্ষেত্রে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে মোটামুটি রুম টেম্পারেচারে এনে মোটামুটি লিকুইড করে নেবেন। আবারও বলছি, এটা বরফ হওয়া যাবে না, বরফ ঠান্ডা অবস্থায় ব্যবহার করতে হবে। আর লিকুইড থাকা অবস্থায় যদি বরফ অবস্থায় ব্যবহার করেন বা আপনারা ক্রিমটা তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের ক্রিমটা প্রথমে খুব ভালোভাবে ফ্লাপি স্টিপিক হবে, পরবর্তী সময়ে সেই বরফটা গলতে শুরু করবে, সেক্ষেত্রে আপনাদের ক্রিমটা নরম হতে শুরু করবে। আজকের এই ভিডিওতে অনেক টিপস আর ট্রিক্স রয়েছে, আপনারা চাইলে স্কিপ না করে দেখতে পারেন। অনেকে কিন্তু স্কিপ করে দেখে বিধায় কিন্তু অনেক টিপস আর ট্রিক্স বাদ পড়ে। আমি যে পাত্রে ক্রিমটা এই সময় বিট করছিলাম এর নিচে কোনো বরফের পাত্র নেই, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এইবার আর আমি কাজ করতে করতে পশ্চিম থেকে কিছুটা রোদ এসেছে, এমনিতে প্রচণ্ড কিন্তু রোদ, সেই সাথে রোদের তাপমাত্রাও, সেই সাথে রোদও কিন্তু সরাসরি আমার বাসায়। তো আমি এই যে বিটার দিয়ে বিট করে নিচ্ছি, প্রথমে আমি মিডিয়াম হাই স্পিডে করেছি, পরবর্তী সময়েও কিন্তু মিডিয়াম হাই স্পিডে আমি বিট করে নিয়েছি। এই ক্রিমটা স্টিপিক করতে খুব বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যেও কিন্তু স্টিপিক করা যায়। সাথে এর আরও একটি টিপস রয়েছে, আপনারা লো স্পিডে এই ক্রিমটা কিন্তু স্টিপিক করতে যাবেন না, এতে করে কিন্তু সময় বেশি লাগে আর সেক্ষেত্রে কিন্তু আমাদের ক্রিমটা স্টিপিক হয়ও না। আপনারা কিন্তু মিডিয়াম হাই স্পিডে স্টিপিক করবেন, ফুল স্পিডে দিয়ে কিন্তু স্টিপিক করতে যাবেন না, এতে করে কিন্তু আবার বিট হয়ে যাবে। প্রথমে আমি মিনিট দেড়েক মতো বিট করে নিয়েছি, মোটামুটি কিছুটা ফ্লাপি হওয়ার পরে আবারও বিট করে নিচ্ছি। যেহেতু প্রত্যেকটা ক্রিমের মাঝে আগে থেকে মিষ্টির পরিমাণ দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু আমি কখনোই ক্রিমের মাঝে কেক ডেকোরেশনের ক্ষেত্রে মিষ্টিটা বা চিনিটা ব্যবহার করি না, কারণ পরবর্তী সময়ে আমরা যখন দেখা যাবে সুগার সিরাপটা ব্যবহার করব তখন কিন্তু আবারও কিন্তু মিষ্টির কোয়ান্টিটি বা মিষ্টির পরিমাণটা বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে ক্লায়েন্টের কাছ থেকে আপনার রিভিউটা ভালো আসবে না। এই তো এই আমি কথা বলতে বলতে কিন্তু এরই মাঝে আরও মিনিট খানিক মতো বিট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মিনিট খানেক বিট হওয়ার পরে এইবার এর মাঝে শুধুমাত্র একটি উপকরণ আমরা অ্যাড করব, সেটা হচ্ছে ফ্লেভার চকলেট ইমালশন। শুধুমাত্র 1 চামচের 4 ভাগের 1 ভাগ চকলেট ইমালশনটা দিয়ে আমি সম্পূর্ণ বিট করা শেষ করব। এই তো দিয়ে দিলাম। এইবার আবার আমি আরও একটি টিপস শেয়ার করছি, আপনারা স্পেচালা দিয়ে মাঝে মাঝে বিটাটা বন্ধ করে মাঝখানে এনে এই কাজটা করে নেবেন। এখন আমি যেটা করছি সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ, তা না হলে আপনাদের ক্রিমটা চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, চারপাশেরটা ফ্লাপি বা স্টিপিক হবে না, মাঝেরটা স্টিপিক হয়ে যাবে। এইবার চকলেট ইমালশনটা দিয়ে আমি আবারও ভালোভাবে স্টিপিক বা ফ্লাপি করে নিচ্ছি। আর আমি আজকের এখানে ক্রিমটা 1 কাপ প্লাস 1/4 কাপ নিয়েছি, কারণ আমার 1 পাউন্ড প্লাস আরও 8টির মতো মিনি জার কেক অর্ডার ছিল, তার জন্যে আমি 1 কাপ প্লাস 1/4 কাপ নিয়েছি। তো এই তো এরই মাঝে কিন্তু কথা বলতে বলতে কোনো প্রকার জেলাটিন, বরফ, চকলেট গানাশ, ট্রপিক্যাল মানে চকলেট গানাশ ছাড়াই, কর্নফ্লাওয়ার ছাড়াই ট্রপিক্যাল হুইপ ক্রিম পারফেক্টভাবে তৈরি করে নিলাম। আসলে সবার উপরেই হচ্ছে প্র্যাকটিস, যত বেশি প্র্যাকটিস করবেন আপনি সেই বিষয় সম্পর্কে তত বেশি অবগত হবেন। অনেক আপুরা আবার প্রশ্ন করেন এই ট্রপিক্যাল হুইপ ক্রিম আমি কোন জায়গা থেকেই মানে 220 টাকা দিয়ে কিনি, অনেকে 350 টাকা পর্যন্ত কিনে। আমি আমার বেকিংয়ের শুরু থেকে শেষ পর্যন্ত কখনোই আমি 250 টাকার উপরে পর্যন্ত এই ট্রপিক্যাল হুইপ ক্রিম কিনে নাই। অনেকে আবার কমেন্ট করেন আপু আপনি কোন জায়গা থেকে কিনেছেন। আর কথা বলতে বলতে মানে কথা বলতে বলতে কিন্তু আমাদের চকলেট হুইপ ক্রিম একদমই পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এই অবস্থায় শুধুমাত্র 10 থেকে 15 মিনিট আমি নর্মাল ফ্রিজে রেখে দিলে বাকিটা সেট হয়ে যাবে। এই ক্রিমটা কখনোই গলে না, শুধুমাত্র নরম হয়ে যায়। অনেক আপুরা প্রশ্ন করেছেন আমি কোন জায়গা থেকে কিনি, যেহেতু আমার হোম ডিস্ট্রিক্ট চিটাগং, আমি চিটাগংয়ে থাকি। চিটাগং নিউ মার্কেট এরিয়া থেকে, গোলাম রসুল মার্কেট এবং তামাকুন্ডি থেকে মূলত আমি এই ক্রিমটা কিনে থাকি। দেখতে পাচ্ছেন এই ক্রিম দিয়ে কিন্তু আমি গোলাপ ফুল থেকে শুরু করে A to Z যত রকম আমার কেক রয়েছে, কেকের ডিজাইন রয়েছে, সব কিছু কিন্তু এই ক্রিম দিয়ে করে থাকি। আশা করি আপনাদের যত রকম কৌতূহল ছিল সব কৌতূহলের অবসান আজকের ভিডিওর মাধ্যমে শেষ হয়েছে। আর কোনোভাবেই কিন্তু গরমে এই ক্রিমটা গলবে না, এই ক্রিমটা কিন্তু গলে না, শুধুমাত্র নরম হয়ে যায়। আর একটি বিষয় আপনাদের সাথে শেষে শেয়ার করি, সেটা হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিসের কোনো জুড়ি নেই, যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি এই সব বিষয় সম্পর্কে অবগত হবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।